কোন ফোন দাইতেছে না রে?
ম্যাডাম চলে আসি তো, সব ব্যবস্থা হয়ে গেছে।
আইছো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কামটা সেরে লাই।
হ্যাঁ এলন, এই আপনি এটা ভিতরে খালি ঢুকান, কাম হয়ে যাবে।
কি কি?
খালি ঢুকাইলে কাম হান্ড্রেড পার্সেন্ট কাজ, একশো একশো হইব কাজ।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে ঠিক আছে,
এ
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তা আপনি না যায় কাজটা সারেন, ঠিক আছে নি?
আচ্ছা তো এই,
আমি ওই আগের জায়গা দাঁড়া রয়েছি, আপনি কাজটা সারি আপনি আইয়েন, ঠিক আছে নি?
হ্যাঁ শোন, তুই আড়ালে দাঁড়ায় থাকবি, আমি তোর ইশারা দিলে তুই কাছে এসে পড়বি, আমি গিয়া কাম সেরে লাইতাছি, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যান আপনি না যান,
আচ্ছা তুই, আমি যাওয়ার সাথে সাথে তুই এখানে ঢুকে যাবি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
জান,
আইসো?
তোমার জন্য একটা ডাব নিয়ে আসছি।
উফ, অনেক গরম লাগতেছে তো, খুব ভালো করছো।
আমি জানি যে তোমার গরম লাগতেছে, আমাদের গাছের ডাব আমার আব্বাই পারছে, তো এখান থেকে আমি একটা তোমার জন্য নিয়ে আসছি।
সত্যি যাক, ভালো হয়েছে, অনেক গরম লাগতেছে।
আমি যে তোমারে কত ভালোবাসি তুমি তো জানো না।
তাই না, এখন প্রমাণ হইলো আর কি যে গরম গলাটা শুকিয়ে গেছে, তুমি ডাব নিয়ে এসো।
তো এখন আমাদের বিয়েটা কবে হবে?
এই তো ঈদের পরে হবে। ঠিক আছে, তোমার কি কি লাগবে?
আচ্ছা, আর লাগবে তো অনেক কিছু, কিন্তু তোমার বাবা মা কি মেনে নিবে? তুমি বড় লোকের ছেলে।
মেনে নিবি, মেনে নিবি, সমস্যা নেই। এটা নিয়ে খাবো।
আচ্ছা আচ্ছা, খাও খাও খাও।
তুমি খাইছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খাইছি অনেকগুলো, আমার পেট ভরা, তুমি খাও।
অনেক মিষ্টি তো?
অনেক মিষ্টি,
হ্যাঁ, আহ, আমি তো জুড়ে গেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, না আর খাবো না, পেট ভরে গেছে। উফ,
কি আছে সাথে?
হ্যাঁ,
সাথে কি আছে?
সাথে উফ, আমার অনেক ঘুম আসতেছে।
ঘুম আসতেছে?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
আরে
বাইতে করতে পারতেছে। এই তাড়াতাড়ি তাড়াতাড়ি বের কর, বের কর, বের কর।
কাম কাম হয়ে গেছে।
হ্যাঁ, কাম হয়ে গেছে, টাকা পয়সা বের কর।
আরে সর্বনাশ ম্যাডাম, আপনি তো কোটিপতি পোলা একে দশে লোক, আপনি কেন কেন আপনি বুঝতেছেন এত টিয়ে এত পয়সা আপনি সব কয় মন ওকে?
বড় লোকের পোলা দৌড়তি। হ্যাঁ, আর বিয়ার নাটক করে, হুদাই বিয়া করতো না।
ও মানে আমরা সমাজ করি আরো শেষ।
একটা এটা ব ব ব এনে ব এনে ব এনে ব ব ব ব ব ব
আইয়েন দোকান এ বাবা বাবা ম্যাডাম মানে ইয়া এটা কি আছেন?
এটা না বয়ে থাক, চল আমরা আমগো আমরা যাই। খা ডাব খা, ডাব হেরে দিয়ে নে, ডাব খা, জন্মের খাও।
হ্যাঁ ডাব জন্মের খানা খা নে খা। থাক ম্যাডাম, কাজ তো শেষ, আমরা না চলে যাই।
সিফাত ভাই না? এই যে, এই সিফাত ভাই, এই উঠেন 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 উঠেন, কি আপনার?
হ্যাঁ,
আপনি এবার পড়ে গেছেন কেন?
কি হয়েছে? আমার কি হয়েছে?
উঠেন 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 উঠেন।
এটা কি?
তো কি ডাব ডাব নিয়ে পড়ে গেছেন কি জন্য? উঠেন কি হয়েছে? হ্যাঁ বসেন, এদিকে বসেন। কি হয়েছে? আয় রে, সব তো একদম মাথায় জায়গা গেছে গা। কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বসেন বসেন বসেন।
আরে আমি তো একজনের সাথে দেখা করতে আসছিলাম।
ধরেন ডাব খান, ডাব খান।
না না, এই ডাব খাবো না।
হ্যাঁ
একজনের সাথে দেখা করতে আসছিলাম, ও তো আমার ডাব খাওয়াইছে খাওয়াইছে।
হ্যাঁ, এই ডাব খাওয়ায় কি
আর হ্যাঁ, আমার মোবাইল। হ্যাঁ
কি মোবাইল খুঁজে পান না?
না, আমার মোবাইল আছে তো তিনটা। Money bag.
High high রে, মানুষ মনে হয় ছিনতাই করে নিয়ে গেছে আপনারে।
আরে হ্যাঁ হ্যাঁ, ওর সাথে আমি দেখা করতে আসছি।
হুম,
ও আমার ডাব দিছে, বলছে গাছের ডাব।
এই ডাবের মধ্যে মনে কোনো কিছু মিশানো আছে।
আমার তিনটা ফোন, মানি ব্যাগে টাকা ছিল, অনেক কিছু ছিল।
এখন কি করবেন আপনি? যে নির্জন জায়গায় আপনি এখানে পড়ে আছেন। ওঠেন, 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 চলেন বাড়িতে চলেন, তারপরের পদক্ষেপ পরে। চলেন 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 চলেন। আর একটু বাসা তো চলে আসছে।
ম্যাডাম, কাজটা তো সারিয়ে লাইছে, মানে আমার ব্যাগটা আমারে দিয়ে দেন।
শোন, তোর একটা মোবাইল দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা তো আছে দেখছি টিয়ে।
ও আচ্ছা, এটা তুই রাখ।
এই জি জি, এই টিয়ে বরফুটটাই আছে এটা।
আচ্ছা এগুলো আমি রাখলাম। শোন, আরেকজন আমারে ফেসবুকে প্রেমের আলাপ করতেছে, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, লাগে ভালো লাগাইতেছি। এই রমজান মাসে ওই ঈদের আগে যা কাম সারার সব সেরে ঠিক আছে?
হ্যাঁ একদম, হ্যাঁ ঈদটা ভালো করে কাটাই দেবো এইভাবেই।
হ্যাঁ, আর তুই এই মেডিসিন সবসময় মানে
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আমার পকেটে পকেটে থাকে সবসময়। আপনি দিয়ে হ্যাঁ হ্যাঁ, সমস্যা তো নাই।
এটা লিয়ে কিন্তু ঘুরিস না, ঠিক আছে? সাবধান থাকিস। তা আমি এটি লইয়া জায়গা, তুই এটি লইয়া জায়গা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা খুশি করে দিয়েছেন কিন্তু।
আচ্ছা, আরো আরো খুশি হতে পারবি, খালি আমার আমার ডাক ডাক দিলে খালি হাজির হয়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ আমি আরো ভালো করে কাজ করবো, সমস্যা নাই। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা।
শালা বড় লোকের ফ্লাডারে পাইয়া বালি হইলো দান্দাটা, বলদ কোথাকার। আমার আর তুই পাবি? আমার তো কিছুই তুই জানোস না।